বর্তমান সময়ে মানে ইতিহাসের সেরা price Honor four hundred Pro বারো পাঁচশো বারো, একদম ধামাকাদার প্রাইস দিলাম।
এই প্রাইস তো আগে দেখি নাই ভাই।
এই প্রাইস পূর্বে কখনোই ছিল না। iPhone fifteen hundred percent authentic inactive, একদম দেখেন ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি বর্তমান সময়ের সেরা একটি ফোন, মানে হট কেক বলা যায়। হনর ফোর হান্ড্রেড স্মার্ট খুব সুন্দর একটি ফোন, একদম লেটেস্ট আমাদের কাছে চলে আসছে, একদম অফার প্রাইস চলতেছে। Inactive seal pack product official warranty সহ, অফিসিয়াল প্রাইস কিন্তু ছত্রিশ হাজার ছিল, কোম্পানি ডিসকাউন্ট করে দিয়েছে তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করলাম আরও পঁচিশশো। Stylish phone S twenty five ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মার্কেট কাঁপানোর সেরা প্রাইস থাকবে আপনার। এক্স নাইনটি খুব সুন্দর একটি ফোন, একদম লেটেস্ট চলে আসছে, মানে খুলতে পারলে অনেক।
এটা কিন্তু বিগ ব্যাটারি ফোন, আট হাজার তিনশো M H.
Yes yes Snapdragon seven seven S gen two chipset দেওয়া আছে, দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, ব্যাটারি এমএস দেওয়া আছে, ভালো পাঁচ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সব দিক থেকে কনফিগার ফোনটি খুবই ভালো। জি জিরো সিক্স খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল বর্তমান সময়ে করা একটি ফোন।
এইটা কিন্তু রিজনেবল প্রাইস, দারুণ একটা ফোন।
এটাও কিন্তু সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কম বাজেটের সেরা একটি কিং হতে পারে। কি নাই এটাতে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, সব দিক থেকে টেলিফোনের লেন্স সব দিক থেকে ভালো।
হ্যাঁ, আবার ক্যামেরারও টেলিফোটো লেন্স আছে,
জনপ্রিয় একটি ডিভাইস, লেটেস্ট একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, জনপ্রিয় একটি device Redmi Turbo four Pro, hundred percent authentic প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ফ্রম Gazi Electronics.
four Pro.
যদি কপি ক্লোন ইউজ রেপ্লিকা হয় ডাবল টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে এবং ট্রাস্টেড একটি শপ থেকে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে ট্রাস্টেড একটি শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার ফর্টি থ্রি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন Gazi Electronics এর ওনার রিমন ভাইয়াকে। ভাইয়া অনেক ফোন দেখতে পাচ্ছি এবং আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভালো অফার থাকবে, স্পেশাল ধামাকাদার ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনেই, অবশ্যই অবশ্যই ধামাকাদার প্রাইস থাকবে। কেন প্রাইস থাকবে?
হুম হুম
যেহেতু আনঅফিসিয়াল ফোন বন্ধ হচ্ছে না, হবে না, হবে না, হবে না, ক্লোজ কেউ কখনই করতে পারবেন ইনশাল্লাহ।
হচ্ছে না ইনশাল্লাহ।
আনঅফিসিয়াল ফোন বন্ধ হলে সেটা লাইব্রেরি থাকবে Gazi Electronics সম্পূর্ণ, আপনি ফোন কিনবেন সেটা দায়ভার থাকবে আমাদের, যদি আমরা বন্ধ হয়, প্রথম কথা।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো যে যেহেতু আপনি আসছেন রবিবার, ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন স্পেশাল ধামাকাদার প্রাইস দেবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট করে দিব।
হুম হুম
প্রথমে দেখো আপনাদের জন্য Redmi Note fifteen fourteen Pro Plus, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, মার্ভেলাস স্টাইলিশ ফোন, বারো দুইশো ছাপ্পান্ন আমাদের প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতত্রিশ সাতশো রাখবো আপনাদের জন্য। Redmi Note fourteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। যদি চান যে আপনি চাইনিজ ব্র্যান্ড নেবেন, Note fourteen Pro Plus global version নেবেন না, সেটা আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। Note fourteen Pro Plus Chinese version বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনাদের প্রাইস থাকবে কিলিং প্রাইস, ধামাকাদার প্রাইস, উড়াদুরা প্রাইস মাত্র আড়াইশ হাজার চারশো নব্বই, উনত্রিশ হাজার চারশো নব্বই, যা ছিল সব ক্লোজ করে মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, সাতাশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB Chinese variant, hundred percent authentic inactive product থাকবে, সিলপ্যাক প্রোডাক্ট। যদি চান যে কেউ ফোরটিন প্রো প্লাস নেবেন, ফোরটিন প্রো নেবেন, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। চোখ বন্ধ করে fourteen Pro Plus Chinese variant বারো দুইশো ছাপ্পান্ন নেন। যদি চান যে ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট অলসো অ্যাভেলেবেল, আট একশো প্রাইস থাকবে একত্রিশ পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন আপনাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus। তারপরে দেখবো আপনাদের জন্য রেডমি কে এইটটি, খুব গর্জিয়াস একটি phone, available stock, offer price চলতেছে, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কে এইটটি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। তারপরে দেখো বর্তমান সময়ের জনপ্রিয় একটি ডিভাইস, লেটেস্ট একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, জনপ্রিয় একটি device Redmi Turbo four Pro, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, inactive seal pack authentic product থাকবে আপনাদের জন্য। প্রাইস করে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো ফোর প্রো বারো দুইশো ছাপ্পান্ন, hundred percent authentic inactive product, Chinese brand, Snapdragon eight S Gen three chipset দেওয়া আছে, তারপরে সাত হাজার পাঁচশো পঞ্চাশ ব্যাটারি দেওয়া আছে, কনফিগার বিল্ড করে সব দেখতে ভালো। চোখ বন্ধ করে এই ফোনটি নিতে পারেন, আপনার চয়েস লিস্টে তিরিশ বাজের মধ্যে বেস্ট ডিল হতে পারে এই ফোনটি। তারপরে দেখবো আপনাদের জন্য রেডমি নোট থার্টিন প্রো, খুব গর্জাস একটি ফোন, অ্যাভেলেবল স্টক, উড়াধুরা অফার প্রাইস চলতেছে। রেডমি নোট থার্টিন প্রো আমাদের পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার আটশো টাকা। যদি চান যে এটা আট একশো নেবেন, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার আটশো টাকা অথবা উনিশ পাঁচশো আপনাদের জন্য। যদি চান যে আট দুই ছাপ্পান্ন আট একশো নেবেন না, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Chinese brand. কনফিগারটা বলে Snapdragon seven seven S Gen two chipset দেওয়া আছে, দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, ব্যাটারি এমএএইচ দেওয়া আছে, ভালো পাঁচ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সব দিক থেকে কনফিগার এই ফোনটি খুবই ভালো, নিতে পারেন চোখ বন্ধ করে আপনার চয়েস লিস্টে ফোনটি রাখতে পারেন। তারপরে দেখো আপনাদের জন্য রেডমি নোট ফোরটিন প্রো, খুবই খুবই গর্জাস মার্ভেলাস একটি ফোন, অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার price. Note fourteen Pro four G official warranty, official price হলো সাতাইশ হাজার নয়শো, that means আড়াইশ হাজার টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন Redmi Note fourteen Pro official product মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন Redmi Note fourteen Pro official প্রোডাক্টটাই দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন, অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে। তারপরে দেখবো আপনাদের জন্য রেডমি নোট ফোরটিন, খুব গর্জাস একটি phone, available stock offer price চলতেছে। এই ফোন পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার সাতশো টাকা। যদি চান যে এটা নেবেন আট দুই সতেরো পাঁচশো আপনাদের জন্য। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen four G, আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি রোম। তারপর দেখবো রেডমি ফিফটিন, খুব সুন্দর একটি phone, available stock offer price চলতেছে। রেডমি ফিফটিন ছয় একশো আঠাইশ আপনাদের জন্য প্রাইস থাকবে অফিসিয়াল প্রাইস হলো আঠারো হাজার টাকা। আমাদের থেকে নিলে আপনি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন ছয় একশো আঠাশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যদি চান এটা ছয় একশো অফিসিয়াল নেবেন না, আপনি আট দুই ছাপ্পান্ন নেবেন অফিসিয়াল, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো নব্বই, যেটা অফিসিয়াল প্রাইস একুশ হাজার, সেটা আমাদের থেকে দুই হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন আঠারো হাজার নশো, that means উনিশ হাজার টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন আট দুইশো ছাপ্পান্ন। এরপর দেখবো আপনার জন্য রেডমি ফিফটিন সি, খুব গর্জিয়াস মার্ভেলাস একটি phone, available stock with offer price থাকবে। রেডমি ফিফটিন সি ছয় জিবি র্যাম, একশো আট জিবি আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi fifteen C official product official price হলো চোদ্দ হাজার নশো নব্বই, আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার সাতশো অথবা পাঁচশো আপনাদের জন্য।
যদি অফিসিয়াল প্রোডাক্ট যদি চান that means পনেরোশো টাকা ডিসকাউন্ট।
প্রোডাক্ট।
যদি চান আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে ষোলো হাজার তিনশো টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে। এরপর দেখো ওয়ান প্লাসের দুইটি ফোন দেখতে পাচ্ছেন। ওয়ান প্লাস বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস হলো one plus Nord C five, hundred percent authentic inactive seal pack product, official warranty সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু ছত্রিশ হাজার ছিল, কোম্পানি ডিসকাউন্ট করে দিয়েছে তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করলাম আরও পঁচিশশো, মানে অফিসিয়াল প্রাইস ছিল কত তেত্রিশ হাজার টাকা আছে বর্তমানে। আমাদের থেকে নিলে পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো অথবা তিরিশ টাকা আপনাদের জন্য। One plus Nord C five official warranty সহ সাত হাজার একশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আর যদি চান নর্ড সি ফাইভ নেবেন, নর্ড ফাইভ নেবেন, বারো পাঁচশো বারো অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার তিনশো অথবা পঞ্চাশ পাঁচশো আপনাদের জন্য। তারপর দেখবো আপনাদের জন্য আরেকটু সুন্দর phone one plus Nord C four lite official warranty, official প্রাইসটা জানেন অনেকটা বেশি। One plus Nord C four lite official price হলো তেইশ হাজার নশো নব্বই টাকা। আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম চিপেস্ট প্রাইস, মাত্র একুশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty Snapdragon chipset দেওয়া আছে, AMOLED display, in display fingerprint, configure খুবই ভালো, কম বাজেটে সেরা একটি ফোন। ওয়ান প্লাস ফিফটিন নিতে চান, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে, গ্লোবাল ভার্সন বারো দুশো এক লাখ দুই হাজার টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস ফিফটিন। যদি চান যে ওয়ান প্লাস থার্টিন আর নিবো, অ্যাভেলেবল স্টক মাত্র তিপ্পান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস থার্টিন নেবেন, সবগুলো ভেরিয়েন্ট আমাদের পেয়ে যাবেন অফার প্রাইসে। তো এরপর দেখো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, হনর দিয়ে একটু ফোন দেখতে পাচ্ছেন, Honor Honor four hundred lite, খুবই খুবই গর্জাস একটা phone, available stock, offer price চলতেছে। হনর ফোর হান্ড্রেড লাইট আমাদের কাছে পেয়ে যাবেন, অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু অনেকটা বেশি, আমাদের কাছে আনঅফিসিয়াল পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে মাত্র পঁচিশ হাজার নশো, যেটার দাম ছিল সাতাশ হাজার টাকা, অফার প্রাইস করে দিলাম বারো দুশো ছাপ্পান্ন Honor four hundred lite price থাকতেছে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা। তারপর দেখো আপনাদের জন্য হনর ফোর হান্ড্রেড, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটা ফোন হনর ফোর হান্ড্রেড, এটাও কিন্তু আমাদের কাছে অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল, বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো আছে, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার চারশো টাকা। বারো পাঁচশো বারো নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে যেটা পুরো প্রাইস ছিল চৌচল্লিশ পঁয়তাল্লিশ, অফার প্রাইস করে দিলাম মাত্র বিয়াল্লিশ পাঁচশো পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। তারপরে দেখবো হনর ফোর হান্ড্রেড প্রো, খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, Honor four hundred pro price থাকতেছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই। বর্তমান সময়ে মানে ইতিহাসের সেরা price Honor four hundred pro বারো পাঁচশো বারো প্রাইস থাকবে উনষাট হাজার নশো নব্বই টাকা, একদম ধামাকাদার প্রাইস দিলাম।
এই প্রাইস তো আগে দেখি নাই ভাই।
এই প্রাইস পূর্বে কখনোই ছিল না, জাস্ট যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার নশো নব্বই। এখন আমাদের প্রাইস দেওয়া আছে স্টিল একষট্টি বাষট্টি হাজার টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো। নিতে চলে আসেন Gazi Electronics অফার প্রাইসে। তারপরে দেখো বর্তমান সময়ের জনপ্রিয় একটি device Honor two hundred, wow খুব গর্জিয়াস একটি ফোন, কি নাই এটাতে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, সব দিক টেলিফোন লেন্স সব দিক থেকে ভালো।
হ্যাঁ, আবার ক্যামেরারও টেলিফোটো লেন্স আছে।
হনর টু হান্ড্রেড বর্তমান সময়ের মোস্ট সেলিং ডিভাইস হনরের মধ্যে। এটা চাইনিজ ভেরিয়েন্ট আছে, বারো পাঁচশো বারো প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ দুশো টাকা। যদি চান যে আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, আট দুশো ছাপ্পান্ন international global version with charger price থাকবে আপনার জন্য মাত্র একত্রিশ। যদি বারো দুশো ছাপ্পান্ন নেবেন গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে মাত্র তেত্রিশ, বত্রিশ হাজার নশো নব্বই টাকা। বারো পাঁচশো বারো নেবেন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা অথবা পঁয়ত্রিশ টাকা আপনার জন্য।
যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics। তারপর দেখাবো আপনার জন্য হনর এক্স নাইন ডি আছে, তারপর হনর ফোর হান্ড্রেড স্মার্ট আছে, তারপর হলো আপনার হনর এক্স সিক্স আছে।
হুম হুম
এক্স নাইন ডি খুব সুন্দর একটা ফোন, একদম লেটেস্ট চলে আসছে ভাই। আসলে এটা খোল মানে খুলতে পারলে অনেক, ইয়েস ইয়েস মানে আপনার একটা লুক লাগে পাওয়ার ব্যাংক।
এটা কিন্তু বিগ ব্যাটারির ফোন, আট হাজার তিনশো এমএইচ। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস থাকতেছে বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর এক্স নাইন ডি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফাইভ, বারো দুইশো ছাপ্পান্ন, এটা হলো ফাইভ জি ফোন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপর দেখবো আপনাদের জন্য হনর ফোর হান্ড্রেড স্মার্ট, খুব সুন্দর একটা ফোন, একদম লেটেস্ট আমাদের কাছে চলে আসছে, একদম অফার প্রাইস চলতেছে, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন হনর ফোর হান্ড্রেড স্মার্ট। যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics, special authentic offer price চলতেছে,
ওকে, তো ভাইয়া ভালো প্রাইস তো, অফার প্রাইস তো দিচ্ছেন, তো অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখে একটা আশায় একটা ভরসায় যে ভালো একটা প্রোডাক্ট পাবো তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ফ্রম Gazi Electronics। যদি কপি, ক্লোন, ইউজ, রেপ্লিকা হয় ডাবল টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। বর্তমান সময়ের জনপ্রিয় একটি ডিভাইস, দামাকাদের প্রাইস দেবো, অফিসিয়াল প্রাইস হলো পনেরো হাজার, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Honor X six official warranty সহ। এখন না নিলে আসলেই মিস করবেন। তারপরে দেখবো আপনাদের জন্য হনর চলে গেলো, তারপরে মটোরোলা কিছু দেখতে দেখাবো আপনাদের জন্য মটোরোলা এজ সিক্সটি ফিউশন আট দুই ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অথবা তিরিশ হাজার নয়শো পেয়ে যাবেন এজ সিক্সটি ফিউশন বারো দুই ছাপ্পান্ন। তারপরে দেখো মটোরোলা জি নাইনটি সিক্স, সবচেয়ে জনপ্রিয় একটি ফোন মটোরোলা জি নাইনটি সিক্স, আট জিবি র্যাম, একশো আট জিবি র্যাম, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার আটশো টাকা, তো বাইশ হাজার সাতশো রাখবো। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে পঁচিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি নাইনটি সিক্স আট দুই ছাপ্পান্ন। মটোরোলা জি এইটি সিক্স পাওয়ার, খুব সুন্দর একটি ফোন, গর্জাস একটি ফোন, অফিসিয়াল প্রোডাক্ট, কিন্তু এটা আসলে অনেকটাই প্রাইস বেশি হতো, আনঅফিসিয়াল থাকার কারণে আপনারা বর্তমান সময়ে অনেক সুবিধা পাচ্ছেন এবং কম বাজেটের ফোনগুলো ভালো ভালো কনফিগার ফোন পাচ্ছেন। অনেকেই আমাদের কাছে বলেন যে ভাই আপনি আনঅফিসিয়াল বেচেন, অবৈধ ফোন বেচেন। আসলে অবৈধ ফোন আপনি ইউজ করেন বিধে আমি বেচি।
হ্যাঁ হ্যাঁ
এখন অবৈধ ফোনটা আপনার টাকা সাশ্রয় করার জন্য আমরা বেচি, অবৈধ ফোনটা কাস্টমারকে জিতানোর জন্য আমরা সেল করি।
হুম হুম
This is not অবৈধ, এটা হলো ট্যাক্স ফ্রি, ট্যাক্স ছাড়া, ট্যাক্স সহ।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি একটা ফোনের ট্যাক্স সাতান্ন পার্সেন্ট দিবেন বলেন, আপনি অ্যাজ এ গ্রাহক যদি দিতে চান আমার সেল করতে সমস্যা নেই,
হুম হুম না আসলে আমরা বলবো যে আসলে এই ট্যাক্সের পরিমাণটা যদি আসলে সবার দেখা গেছে সহনীয় করে, তাহলে কিন্তু এটা আসলে আপনারা কিন্তু ট্যাক্স দিয়ে আনতে পারবেন।
সহনীয় করে দেয় তাহলে সুবিধা সুবিধা হয় গ্রাহক সঠিক। আমরাই তো দিয়ে আনবো, কেন দিয়ে আনবো না?
সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিলে তো দেখেন দোকানদারের কোনো সমস্যা নাই, যারা কনজিউমার তার থেকে তো নিতে হবে।
কাস্টমার তার থেকে নিতে হবে, কই থেকে নিবে?
সেটাই
ফিফটিন পার্সেন্ট ব্যাট দেয় কাস্টমার, ব্যাট দেয় যে বিভিন্ন জায়গায় আপনার প্রোডাক্ট কিনতে গেলে গ্রোসারি আইটেম আপনাদের ব্যাট রাখে, টাকা আপনি দিবেন
সেটাই তো। এখন এক লক্ষ টাকা দামের প্রোডাক্ট যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দেন, আপনি প্রায় অলমোস্ট দেড় লক্ষ টাকার উপরে কিন্তু হয়ে গেল।
দেড় লক্ষ টাকা। সঠিক সঠিক। যাই হোক, what ever, G eighty six power ছয় হাজার সাতশো বিশ এমএচ ব্যাটারি, আট একশো প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, অফার প্রাইস চলতেছে। তারপরে তো আপনার জন্য আরেকটি সুন্দর ফোন জি জিরো সিক্স, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল বর্তমান সময় করা একটি ফোন।
হ্যাঁ, এইটা কিন্তু রিজনেবল প্রাইস, দারুণ একটা ফোন।
এটাও কিন্তু সাত হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, কম বাজেটে সেরা একটি কিং হতে পারে, বাজেট সেগমেন্টে কিং।
হুম হুম
কেন? কারণ এগারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন চার চৌষট্টি জি জিরো সিক্স পাওয়ার আটশো টাকা, একদম চিপ প্রাইস যেটা।
এগারো হাজার আটশো টাকায় দেখেন সাত হাজার এমএইচ এর ব্যাটারি এবং বিগ একটা ফোন, সুন্দর একটা ফোন।
তারপর দেখো যে মটোরোলা জি থার্টি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, যেটার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, অফার প্রাইস করলাম মাত্র চোদ্দ হাজার দুশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি থার্টি ফাইভ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা নিতে চান আসতে পারেন বেস্ট প্রাইস নিতে গাজী ইলেকট্রনিক্সে।
হুম হুম ওকে,
তারপর দেখো আপনার জন্য রিয়েলমির মধ্যে একটি ফোন আছে, রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের একটি ফোন রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, ছয় একশো আঠাশ, প্রাইস থাকছে মাত্র বারো হাজার চারশো টাকায় রিয়েলমি সি সেভেন্টি ছয় একশো আঠাশ। তারপরে তো রিয়েলমি পি ফোর, এটা ছয় একশো আঠাশ আছে, প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি পি ফোর, ছয় জিবি র্যাম, একশো আট জিবি রোম।
P four, হ্যাঁ, ওকে ওকে
আর যদি চান যে আট দুই আট একশো নেবেন, প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে সাথে সাথে ছাব্বিশ হাজার পাঁচশো আপনার জন্য।
ওকে
তারপরে দেখবো আপনার রিয়েলমির সকল ডিভাইস কিন্তু আমাদের পেয়ে যাবেন, আদার্স অনেক ডিভাইস আছে।
ওকে
তারপরে দেখবো আপনার জন্য নাথিং সেন্স টু প্রো, প্রাইসটা একটু বাড়ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা বাড়াইনি, ইন্টারন্যাশনাল মানে ইন্ডিয়া থেকে প্রাইস বেড়ে গেছে।
ভাই, এটা নাকি দাম বেড়ে গেছে? ওকে,
আটশো প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা। আট দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর দেখো আর একটি ফোন আছে iQOO Z ten Turbo Pro, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে। জেড টেন টার্বো প্রো বারো দুশো ছাপ্পান্ন, যেটা পুরো প্রাইস ছিল চৌত্রিশ পঁয়ত্রিশ, অফার প্রাইস করে দিলাম মাত্র একত্রিশ নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন iQOO Z ten Turbo Pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। যদি চান যে iQOO Z ten Turbo Turbo Plus নেবেন, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। যদি চান যে আইকিউ নিও টেন নেবেন, নিও টেন অলসো অ্যাভেলেবেল, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আইকিউ নিও টেন বারো দুশো ছাপ্পান্ন, hundred percent authentic inactive product. এছাড়া সকল আইকিউ ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, iQOO Neo ten R, iQOO Z ten, Z ten Turbo সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলে যাবো আপনাদের জন্য স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং এর হিউজ প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল স্টক আছে, ধামাকাদার অফার থাকবে।
স্যামসাং, হ্যাঁ,
স্যামসাং এ থার্টি ফাইভ আট জিবি র্যাম একশো আট জিবি আপনাদের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এ থার্টি ফাইভ আট একশো। যদি চান যে এই এই বাজেটে একটু স্টোরেজ বেশি দরকার, আট দুই ছাপ্পান্ন এটা অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস করে দেবো আপনার জন্য মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এ থার্টি ফাইভ আট দুই ছাপ্পান্ন। বর্তমান সময় যারা নেবেন না নেবেন তারা আসলেই মিস করবেন। কেন মিস করবেন? মিস করার কারণ হলো এটা প্রাইসটা একটু কমছে, প্রাইস বেড়ে যাবে। কারণ কমার কারণ কি, ইন্ডিয়াতে অফার দিয়েছে যার কারণে প্রাইসটা কমছে। এ থার্টি সিক্স আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এ থার্টি সিক্স আট একশো আট দুশো ছাপ্পান্ন নেবেন, আবার আপাতত আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই, that means চৌত্রিশ হাজার পেয়ে যাবেন এ থার্টি সিক্স বারো দুশো ছাপ্পান্ন। এরপর দেখতে পাচ্ছেন Samsung Galaxy A fifty six, খুব গর্জাস একটি phone, available stock, offer price চলতেছে, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ আটশো টাকায়। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে একচল্লিশ পাঁচশো, অফার প্রাইস একচল্লিশ। বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এ ফিফটি সিক্স বারো দুই ছাপ্পান্ন। তারপরে দেখো আপনার জন্য এস টোয়েন্টি ফোর এফই, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি phone S twenty four F E, আটশো প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, থাকবে ছেচল্লিশ হাজার টাকা। আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন অথবা চুয়ান্ন হাজার পাঁচশো আপনাদের জন্য, অথবা তিপ্পান্ন হাজার পাঁচশো থাকবে, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম আট দুই ছাপ্পান্ন ফিফটি সিক্স। তারপরে দেখো S twenty four ultra offer price চলতেছে, ধামাকাদার প্রাইস মাত্র সাতানব্বই হাজার ছিয়ানব্বই পাঁচশো পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন। তারপরে দেখো আপনাদের জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা, খুব gorgeous marvellous stylish phone, S twenty five Ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মার্কেট কাঁপানোর সেরা প্রাইস থাকবে আপনার জন্য মাত্র এক লক্ষ তিন হাজার টাকা ছিল, এক লক্ষ দুই হাজার পাঁচশো করে দিলাম। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বারো পাঁচশো বারো নেবেন, প্রাইস থাকতেছে এক লাখ উনিশ হাজার নয়শো এক লাখ বিশ হাজার টাকা। যদি চান যে স্পেশাল এডিশন নেবেন, প্রাইস থাকবে এক লাখ সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
তারপর চলে যাবো আপনার স্যামসাং আরেকটি ফোন আছে, দেখতে পাচ্ছেন এম থার্টি সিক্স, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হলো Samsung Galaxy M thirty six, ছয় জিবি র্যাম একশো জিবি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা।
thirty six,
যদি চান এটার আর একশো নেবেন, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো স্যামসাং A seventeen five G, A seventeen five G আমাদের কাছে আছে ছয় একশো আঠাইশ আট দুই ছাপ্পান্ন, দুটো ব্র্যান্ড আছে।
হ্যাঁ, A seventeen five G.
ছয় একশো আঠাইশ আপনাদের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এ সেভেন্টিন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন। যদি চান যে এটা ফোর জি নেবেন, আট দুই ছাপ্পান্ন আছে তেইশ হাজার টাকা। সবগুলো brand also available, offer price চলতেছে। তারপর চলবে আইফোন, দেখতে পাচ্ছেন আইফোন থার্টিন, কম বাজেটের সেরা একটি কিং হলো বর্তমান আইফোন থার্টিন, একশো আট G B inactive seal pack product, factory seal Singapore stock, inactive product থাকবে আপনাদের জন্য। থার্টিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। বর্তমান সময় যদি না নেন আপনি আসলেই মিস করবেন, যেটা প্রাইস ছিল ষাট হাজার টাকা, বর্তমান সময়ে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আপনাদের জন্য প্রাইস দিলাম চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইস। এর আগে একটা কথা বলে নেই, আমাদের থেকে অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, জিরো অফ কস্ট, মানে আপনার কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সে। আপনি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন from Gazi Electronics, Apple international warranty claim করে দিব আমরা। আইফোন থার্টিন একশো জিবি প্রাইস করে দিলাম কত, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর স্টক। এখন না নিলে আসলেই মিস করবেন যদি।
আসলে দেখেন এখন কিন্তু একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এই প্রাইসের মধ্যে
জি। এরপর দেখবেন হলো আপনার iPhone fifteen hundred percent authentic inactive, একদম দেখেন ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি বর্তমান সময়ের সেরা একটি ফোন, মানে হট কেক বলা যায়। ফিফটিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য মাত্র একাত্তর পাঁচশো টাকা আপনার জন্য। ফিফটিন একশো আঠাশ জিবি একাত্তর পাঁচশো ইউএসএ ভেরিয়েন্ট। যদি চান যে আপনি ইউএসএ নেবেন না, আপনি সিম সহ নেবেন, যেটাকে বলা হয় গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে চুয়াত্তর হাজার পাঁচশো অথবা চুয়াত্তর টাকা আপনাদের জন্য। যদি চান যে সিঙ্গাপুর স্টক নেবেন, প্রাইস থাকবে সাতাত্তর থেকে আটাত্তর এরকম প্রাইস থাকবে। ফিফটিনের জন্য স্পেশাল দাম চলতেছে, যারা নিতে চান অবশ্যই বেস্ট প্রাইস নিতে চলে আসেন Gazi Electronics আইফোন ফিফটিন অবশ্যই নিতে পারবে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আইফোন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই। যেমন থার্টিন যদি কারো কাছে থাকে সে কি এক্সচেঞ্জ করে ফিফটিন নিতে পারবে?
এক্সচেঞ্জ করলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা ফোনে Apple one year official warranty থাকবে, নির্দ্বিধায় নিঃসন্দেহে চোখ বন্ধ করে ইউজ করুন, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics আপনার, আপনি ইউজ করবেন, সেটা লাইভ ইউজ থাকবে গাজী ইলেকট্রনিক্সের।
ওকে,
তারপরে দেখবো আপনাদের জন্য আইফোন ফিফটিন প্লাস, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে। একশো আঠাশ G B inactive product global version fifteen plus একশো আঠাশ জিবি থাকবে আপনার জন্য, প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা, পঁচাশি হাজার পাঁচশো অথবা পঁচাশি রাখবো আপনাদের জন্য ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি। যদি চান যে ফিফটিন প্লাস নেবেন না, আপনি নেবেন sixteen, sixteen also available, offer price চলতেছে গ্লোবাল ভেরিয়েন্ট সিক্সটিন একশো আঠাশ G B global variant offer price চলতেছে, hundred percent authentic inactive product থাকবে, ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকতেছে আপনার জন্য মার্কেট কাঁপানো সেরা প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার পাঁচশো অথবা পঁচাশি টাকা আপনার জন্য। ফিফটি সিক্সটিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। যদি চান এটা গ্লোবাল নেবেন না, আপনি সিঙ্গাপুর স্টক অথবা অস্ট্রেলিয়া নেবেন, তাহলে আবার দুই দিনের একটু প্রাইস বাড়তে পারে, অবশ্যই ফোন দিয়ে জানবেন। আর যদি চান সিক্সটিন প্লাস নেবেন, প্রাইস থাকবে নাইনটি ফোর থেকে নাইনটি ফাইভ অ্যারাউন্ড। তারপর চলে আপনার সিক্সটিন চলে যায়, চলে গেল seventeen pro max, seventeen pro চলে যায়, সেভেন্টিন আছে, সেভেন্টিন প্রো ম্যাক্স আছে, সেভেন্টিন এয়ার আছে, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সেভেন্টিন এয়ার দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ উনিশ হাজার পাঁচশো। যদি চান যে সেভেন্টিন এয়ার নেবেন না, সেভেন্টিন নেবেন অনলি, প্রাইস থাকবে এক লাখ পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ। সেভেন্টিন প্রো একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, একদম চিপ প্রাইস, মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। সেভেন্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। যদি চান যে আপনি সিলভার কালার নেবেন, অলসো অ্যাভেলেবেল এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। অন্য কালার নেবেন আরও দুই তিন হাজার কমে যাবে। সিক্স সেভেন্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো ইউএসএ অথবা জাপান ব্র্যান্ড। যদি চান যে আপনি ইয়েটা নেবেন না, আপনি নেবেন হলো আপনার অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নেবেন, প্রাইস একটু বাড়বে, তাহলে ধরেন আপনার এক লাখ ওয়ান সিক্সটির উপরে চলে যাবে, এক লাখ বাষট্টি তেষট্টির মধ্যে চলে যাবে সেভেন্টিন প্রো। এরপর দেখবো আপনাদের seventeen pro max. Seventeen pro max দেখতে পাচ্ছেন, hundred percent authentic inactive product থাকবে, two fifty six G B seventeen pro max starting price থাকবে আপনার জন্য একদম চ্যালেঞ্জিং স্টার্টিং প্রাইস থাকবে seventeen pro max two fifty six G B মাত্র কত হলে খুশি হবেন ভাই?
কত কমাই দেন?
One sixty one, one sixty one start.
One sixty one. Wow,
কারণ ভেরিয়েন্ট ওয়াইজ, তারপর হলো আপনার কান্ট্রি ওয়াইজ প্রাইস চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট হবে, মানে আমরা বলবো কি এক লক্ষ একষট্টি হাজার টাকার মধ্যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিতে পারবে আপনাদের কাছ থেকে।
স্টার্ট হবে এক, ইয়েস অবশ্যই নিতে পারবেন, পসিবল।
ওয়াও, ওকে, আচ্ছা,
একষট্টি হাজার টাকায় সেভেন্টিন ম্যাক্স নিতে পারেন। জাপান ব্র্যান্ড আছে, ইউএস ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ড আছে। ব্র্যান্ড ওয়াইজ আবার প্রাইস একটু চেঞ্জ হয়, অবশ্যই আমি আপনাকে স্টার্ট করে দিলাম। আর যদি অস্ট্রেলিয়ান নেন অথবা সিঙ্গাপুর নেন তাহলে একটু প্রাইস বাড়বে। যেমন অস্ট্রেলিয়ান প্রাইস আপনার ওয়ান এইট্টির মতো চলতেছে, এবং কালার ওয়াইজও কিন্তু আইফোনের দাম বেশি।
ওকে ওকে, আচ্ছা, আমরা যে প্রাইসটা মোটামুটি ইউএসএ ভেরিয়েন্ট মনে হয়, জাপান ভেরিয়েন্ট, হ্যাঁ ওকে, অবশ্যই ভেরিয়েন্ট ওয়াইজ আলাদা আলাদা করে প্রাইস হবে আর কি।
অবশ্যই যারা নেবেন না, এটা হলো জাপান ব্র্যান্ড, আমি বোঝানোর উদ্দেশ্যে যারা নেবেন অবশ্যই ফোন দিয়ে জেনে আসবেন ইনশাল্লাহ মার্কেট থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ আপনার জন্য। তো এছাড়াও কিন্তু আরেকটি ফোন রয়ে গেছে আপনাদের জন্য, ভিভো এক্স থ্রি হান্ড্রেড, একদম লেটেস্ট চলে আসছে।
থ্রি হান্ড্রেড,
X two hundred pro, X hundred pro mini, X three hundred সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। X two hundred pro, X hundred pro mini, pro mini price থাকতেছে আপনাদের চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর রাখবো আপনাদের জন্য। Vivo X two hundred pro, X hundred pro নেবেন, প্রাইস থাকবে মাত্র উনআশি হাজার টাকায়। এক্স থ্রি হান্ড্রেড প্রাইস থাকবে তিরাশি হাজার টাকা অথবা বিরাশি হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য। এক্স থ্রি হান্ড্রেড বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন G B, hundred percent authentic product. Pixel ten pro, ten pro X L সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক স্টক রাখা আছে। টারো ফোর প্রো কিন্তু প্রাইস বলেই দিচ্ছে, একদম ফ্যাক্টরি সিল ভাইয়া, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম একদম, হ্যাঁ একদম নিজের হাতে খুলবেন একদম।
হনর ফোর হান্ড্রেড প্রো উনষাট হাজার নয়শো নব্বই, হনর টু হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি, বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। যদি চান আপনার বারো দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। Note thirteen pro five G খুব সুন্দর একটি ফোন, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, factory seal product. Note thirteen pro five G আট দুশো ছাপ্পান্ন, আট একশো বারো দুশো ছাপ্পান্ন, আট একশো প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা অথবা সাতশো টাকা।
হুম হুম
আট দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে বিশ হাজার আটশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকা। সবগুলো
যেহেতু আপনাদের কাছে একদম সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ ফোনগুলো একদম ব্র্যান্ড নিউ পাওয়া যায়, তো অনেকে চিন্তা করে তাহলে ভাই কষ্ট করে ঢাকায় কেন আসবো, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো কিনা?
নির্দ্বিধায় না, আমাদের প্রতিদিন ইনশাল্লাহ আপনাদের দয় প্রতিদিন দশটা বারো করে যাচ্ছেই, কারণ চোখ বন্ধ করে আমরা সেল করতেছি।
হুম হুম
আপনারা নেবেন, আপনি অর্ডার করবেন, দায়িত্ব আমার, আপনার হাতে পৌঁছানোর মতো দায়িত্ব আমার, আমি আপনার লাইভ নিয়ে দিব, আপনার টেনশন ফ্রি থাকবেন না, লাগতেছে না।
ওকে ওকে, আর আপনার তো ফুল টাকা দেওয়া লাগতেছে না।
যদি প্রবলেম হয় সেটা লাইভ তো আমাদের, কেন আপনি ভিডিও করে রাখবেন, যদি প্রবলেম হলে আপনি রিপ্লেস পাবেন, রিটার্ন পাঠাবেন, চেঞ্জ করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, চমৎকার চমৎকার, অনেক অনেক ফোন দেখানো হলো ভিউয়ার্স। এছাড়াও হিউজ প্রোডাক্ট রয়েছে, অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাই সেলের এক্সচেঞ্জের অফারটা পেয়ে যাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা চাইলে ইজিলি সেল করে টাকা নিয়ে যেতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number forty three, Gazi Electronics.
তাতে।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।